কার মধু তো আজকে নিয়ে।
আরে কে আপনি? হঠাৎ করে বাসার ভিতরে আপনি?
এটা কি মুন্নার বাড়ি?
হ্যাঁ, এটা তো মুন্না সাহেবের বাড়ি, কিন্তু আপনি কে?
আমি কে অত কিছু জানার দরকার নেই। আপনি আপনি কে হন মুন্নার?
আমি মুন্না সাহেবের স্ত্রী, কিন্তু আপনি কে?
আমি কে?
আরে আরে কি শুরু করছেন আপনি? আরে আপনি কে? আরে হঠাৎ করে এসে কি শুরু করছেন? এই কই তুমি?
কথা কইবেন না।
কি শুরু করছো তুমি?
আরে
ছাড়েন আমারে, কি অবস্থা! আরে ছাড়েন আপনি। কে আপনি? কি শুরু করছেন? মুন্না, এ কই তুমি? কে যেন বাসার ভিতর ঢুকে কি শুরু করছে?
ডাক ডাক, এইটাই তো আমি চাই।
আরে
এই! এই! তোর এত বড় স্পর্ধা, তুই আমার বাড়িতে এসে আমার বউর সাথে খারাপ কাজ করতে চাচ্ছিস? এই, তোর বাড়ি কোথায়? আর তুই আমার বাড়িতে আসছিস কিসের জন্য?
থাপড় দিছেন দুঃখ নাই, আপনার বরে আমার চাই।
কি কইলি? হ্যাঁ, এই তোর মাথায় কি সমস্যা আছে? হ্যাঁ, পাবনা সিট কাটতে হবে তোর জন্য? তোর সাহস কত বড়, তুই আমার সামনে এসে দাঁড়িয়ে বলছিস তুই আমার বউকে। বাড়ি কোথায়? বাড়ি কোথায় তোর?
বাড়ির দরকার নাই, আপনার বউরে আমার দরকার।
আমি বুঝতে পারলাম না তোর মাথায় কি সমস্যা আছে? তোর তুই কি পাগল একটা?
আরে
হেই, হেই, কি করছিস তুই?
তুমি এক কাজ করো, এত কথা বাদ দিয়ে পুলিশকে খবর দাও।
দাও, পুলিশকে খবর দাও, এটাই তো আমি চাই।
এটা চাই মানে? তোর কি একটু ভয় লাগছে না? আমি যদি পুলিশকে ফোন দেই তাহলে পুলিশ এসে তোকে ধরে হাজতে নিয়ে ডান্ডা করবে, তখন কেমন লাগবে?
সমস্যা নাই, আমি তো চাই এটাই।
আমার মনে হচ্ছে ওর মাথায় কোনো সমস্যা আছে।
হ্যাঁ সমস্যা তো আছে, আসো।
আরে আরে কি করছিস
আরে আমি তোমার সাথে কোথায় যাব? পাগল নাকি?
তুই? কে আমাকে বল, তুই কেন এসেছিস এখানে? ঠান্ডা মাথায় বল।
আমি কি আপনি জানতে চান?
হ্যাঁ জানতে চাই।
হ্যাঁ, আর কি জন্য আপনার বউয়ের সাথে এরকম করতেছি সেটা জানতে চান?
হ্যাঁ।
চলেন আমার সাথে।
কোথায়?
আসেন আমার সাথে, চলেন আসেন।
আরে আরে কোথায় যাব?
কই নিয়ে যাইতেছে?
আরে কোথায় নিয়ে যাচ্ছ তুমি?
আসেন। দেখেন, চিনতে পারেন?
আইসো।
আশ্চর্য, আমি কিছুই বুঝতে পারতেছি না। তুই এভাবে আমাকে টানতে টানতে এখানে নিয়ে আসলি, আবার বলছিস ওকে চিনি কিনা? এই কে ও? হ্যাঁ কে ও? ওকে চিনতে হবে কিসের জন্য?
ও আচ্ছা, আমাকে চিনতে পারছেন না? আমার মুখটা একটু ভালো করে দেখেন তো, চিনতে পারেন কিনা?
মুন্না, এসব কি বলতেছে মেয়েটা?
মেয়েটার সাথে তোমার মানে বুঝতেছি না আমি।
আরে কি বলছে আমি তো নিজেই বুঝতে পারতেছি না। এই লোকটা বাড়িতে যে তোমার সাথে খারাপ আচরণ করলো, তোমার শরীরে পর্যন্ত টাচ করেছে, এখন আবার নিয়ে এসেছে ওনার কাছে, বলতেছে একে চিনেন কিনা। আমি তো কোনোদিনও এই মেয়েটাকে দেখিনি। এই কে আপনি? হ্যাঁ আপনি কে আর ইনি কে?
না দেখলে তোমাকে কেন এভাবে টেনে টেনে নিয়ে আসবে? আর ওই লোকটা আমার বাসায় কেন যাবে?
আমি আমি জাস্ট কিছু বুঝতে পারছি না কিসের জন্য গিয়েছে। এই সত্যি করে বলেন তো আপনাদের মতলব কি?
হ্যাঁ বলেন। আচ্ছা ভাই আপনি বলেন, কেন আমার বাসায় গিয়েছিলেন আর কেন আমার সাথে এরকম খামচা খামচি করলেন আর কেন আমাদের টেনে নিয়ে আসলেন এখানে?
আমার ভাই কি বলবে, যা বলার আমি বলছি। আপনার এই ভদ্র স্বামীটা আমার সাথে কি কি করেছে তাহলে শুনুন।
বন্ধুরে, হ্যাঁ
কি হয়েছে ভাইয়া?
ফুল,
ফুল মানে?
আমার সামনে ফুল ফুটেছে, লাল ফুল।
ভাইয়া আপনি এমন করতেছেন কেন? আপনি তো অন্য সময় এমন করেন না, টাচ করতেছেন কেন?
কেমন করছি আমি? আমি তো ফুল দেখছি, ফুল লাল, কত সুন্দর ফুল। হ্যাঁ করো করো চিৎকার, বাঁচাও বাঁচাও করে চিৎকার করো।
আমি কিন্তু চিৎকার করব। ভাইয়া প্লিজ, আপনি এমন করতেছেন কেন?
কেমন করছি আমি? তো ফুল বাগানের ফুলটাকে ছুঁয়ে দেখছি মধু আছে কিনা।
আমি বাসায় যাচ্ছি।
বাসায় তো যাবে ফুল, তার আগে যে আমি করতেছি অনেক বড় একটা ভুল। হ্যাঁ কিসের প্লেস?
ভাইয়া প্লিজ
কোনো কোনো ছাড়াছাড়ি নেই।
ছাড়েন, ছাড়েন প্লিজ ভাইয়া, আমি কিন্তু চিৎকার করব।
কিসের প্লেস? কোনো করো চিৎকার, মধু তো আজকে নিয়ে।
আপনার স্বামীটা এতই ভালো, এখন বুঝতে পেরেছেন আমার ভাই কেন আপনাকে খামচা খামচি করেছে?
ছি মুন্না ছি, তোমার কাছে আমি এরকম কোনো কখনো আশা করিনি। ছি।
দেখুন, আসলে আপনার সঙ্গে আমি যেটা করেছিলাম সেটা একটা ভ্রমের মধ্যে ছিলাম। আমি আমার ফ্রেন্ড সার্কেলের সঙ্গে একটু আড্ডা দিয়েছিলাম, সেদিন অতিরিক্ত ড্রিঙ্কস করে ফেলেছিলাম, যার কারণে আমার সেন্স লেন্স হয়ে গিয়েছিল। আমি তখন আপনাকে দেখে নিজেকে আর কন্ট্রোল করতে পারিনি। আর তাছাড়া যা হয়েছে আপনার সঙ্গে, আপনি একটা দুর্ঘটনা মনে করতে পারেন। আমি তখন জ্ঞানে ছিলাম না, আমার হুঁশ ছিল না। যদি আমার হুঁশ থাকতো আমি কখনোই এ ধরনের কাজ করতাম না। আর তাছাড়া আপনার ভাই যে কাজটা করেছে এটা আসলে আমার চোখ খুলে দিয়েছে। আর তাছাড়া আপনার ভাইয়ের জায়গায় আমি থাকলে আমি এই কাজটাই করতাম।
ভাই, আপনার কাছে আমি ক্ষমা চাচ্ছি। আমি জানি যে যে ভুল কাজটা করেছি এর কোনো ক্ষমা হয় না, কিন্তু বিশ্বাস করেন আমি সেদিন সত্যি জ্ঞানে ছিলাম না। আর যদি আমি জ্ঞানে থাকতাম তাহলে এই কাজটা আমি কখনোই করতাম না। প্লিজ, আমি না বুঝে কাজটা করে ফেলেছি, পারলে আমাকে ক্ষমা করে দিবেন।
আপনি যখন আপনার ভুলটা বুঝতেই পেরেছেন, সেক্ষেত্রে আমার আর কিছু বলার নেই।
আমিও ভাই আপনার বউর সাথে অনেক খারাপ ব্যবহার করছি, আপনি আমাকে ক্ষমা করে দিবেন ভাই।
তবে আমার একটা কথা, আপনি আমার সাথে যা করেছেন আর কখনো আর কোনো মেয়ের সাথে করবেন না।
ঠিক আছে, আসি তাহলে।
চলবো।
আজকে হলে আসুক বাসায়, আজকে না হয় আমি সংসারে থাকবো, না হয় সংসার থেকে চলে যাব।
সাথী দেখো, যেটা হয়ে গিয়েছে সেটা তো হয়ে গিয়েছে। আর তাছাড়া সেদিন আমি ড্রিঙ্কস করেছিলাম, আমার মাথাটা ঠিক ছিল না, আমি ওই মেয়েটার সাথে খারাপ একটা আচরণ করে ফেলেছি। আমি ওদের কাছে মাপ চেয়েছি, আর তোমার সঙ্গে যেটা হয়েছে এখন তো আমার জন্য হয়েছে, এজন্য প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা? আমি না, আমি তোমাকে ক্ষমা করতে পারবো না মুন্না। কি কমতি আছে আমার মাঝে বলো? ড্রিঙ্কস করে কেন ওই মেয়ের কাছে যেতে হবে তোমাকে?
আমি তোমাকে বোঝানোর চেষ্টা করছি, বুঝো। আমি যদি মানে ড্রিঙ্কস না করতাম তাহলে আমার সেন্স ঠিক থাকতো, আমি কখনো এই কাজটা করতাম না। আমি ভুল করে ফেলেছি, তোমার কাছে বারবার বলার পর তুমি আমাকে ক্ষমা করবে না? আমি তো তোমার স্বামী, প্লিজ।
ঠিক আছে, শেষবারের মতো ক্ষমা করে দিলাম, ফার্স্ট ভুল দেখে, আর এরকম ভুল করবা না।
আচ্ছা ঠিক আছে,
আসো রুমে আসো।
চলো।
হুম,
সত্যি করে বল তুই কি, নাহলে কিন্তু সত্যি সত্যি পুলিশ ধরিয়ে দেবো, তখন ডান্ডার বাড়ি খেলে সব ঠিক হয়ে যাবে।
আমি কি আপনি জানতে চান?
হ্যাঁ জানতে চাই।
হ্যাঁ, আর কি জন্য আপনার বউর সাথে এরকম করতেছি সেটা জানতে চান?
হ্যাঁ।
তো চলেন আমার সাথে।
কোথায়?
আসেন আমার সাথে, চলেন আসেন
আরে আরে কোথায় যাব?
কই নিয়ে যাইতেছে?
ভাই।
কিরে, আমি ঘাস কাটি নাকি?
আমি কি পিছে হাত ধরবো না কেমনে ধরবো?
হুম, আপনি বাইক পিছে হাত ধরে
না তুই তুই পিছে পিছে আয়, আমার হাত ধরতে হবে না।
আসেন
আরে কোথায় নিয়ে যাচ্ছ তুমি?
আসেন। দেখেন, চিনতে পারেন?
আইসো,
চিনতে পারি মানে কে? আমি তো চিনতে পারছি না।
আমাকে চিনতে পারতেছো না? একটু ভালো করে দেখো তো, চিনতে পারো কি না?
মুন্না, এসব কি চিনা চিনি?
আরে আমি কিভাবে বলবো? এই আরে তোমার এখানে আশ্চর্য, আমি ওনাকে চিনবো কিভাবে? আর আপনি এইভাবে, তুমি বলছিলাম না তখন? হ্যাঁ চাই। আশ্চর্য, তুই এইভাবে টেনে নিয়ে এসেছিস কিসের জন্য? আর আমি ওনাকে চিনবো কিভাবে? হ্যাঁ
মুন্না, এসব কি চিনা চিনি?
আরে আমি তো কিছুই বুঝতে পারছি না, এই লোকটা তোমার বাড়ির। তুই কাউন্টার this, কাউন্টার this.
আরে আমি তো কিছুই বুঝতে পারতেছি না। হচ্ছে ও যে তুমি কিছুই বুঝতে পারতেছো না, এই লোকটা হুট করে আমাদের বাড়িতে ঢুকে
ও আমাকে।
পরে ওই।
গিয়া আমার কাপড় চোপড়।